তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এখনকার ব্লগটা হবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ। তো চলো যাওয়া যাক দক্ষিণবঙ্গে। এখন আমি আছি উত্তরবঙ্গে, তো let's go.
ওকে, তো আমরা একটা টোল প্লাজা ক্রস করছি এখন, পশ্চিম মাদাটি টোল প্লাজা। টোল প্লাজাটার নাম National Highway Authority of India, Paschim Madati toll plaza. তো চলো, এখন রাজু বাইকটা চালাচ্ছে, কিষানগঞ্জ অব্দি চালাতে বলেছে ওকে।
তো গাইস ফাইনালি আমরা প্রায় একশো কিলোমিটার মতো রাইড করে গুঞ্জুরিয়া বলে একটা জায়গা আছে, তো সেখানটা একটু ব্রেক দিয়েছি। তো একটু পানি না গেলে হবে না, তো পানি ফানি খেয়ে নিই, দিয়ে তারপরে আবার রাইড স্টার্ট করবো। ক্লান্তি লাগছে প্রচুর। আর অলরেডি সময় হয়েছে চারটে সাত, তো ভালোই টেনেছি, একশো এক ঘন্টায় একশো কিলোমিটার মতো চলে এসেছি। তো এখনও পাঁচশো কিলোমিটার রাইড করতে হবে। তো একটু পানি টানি খেয়ে নিই। ঠান্ডা পানি মিলেগা?
দর্শক, এখন সময় হয়েছে পাঁচটা পঁচিশ, আর আমরা রাইড করে ফেলেছি প্রায় একশো চল্লিশ কিলোমিটারের কাছাকাছি। কারণ আমার রাইট সাইডে হচ্ছে ডালখোলা টাউন, আর আমরা ডালখোলা টাউনকে বাইপাস করে দিচ্ছি, দিয়ে বেরিয়ে যাচ্ছি বেরিয়ে যাচ্ছি সোজা রায়গঞ্জের উদ্দেশ্যে। এখন বাড়ি পৌঁছাবো কতক্ষণে জানি না, তো দেখি চেষ্টা করে কত তাড়াতাড়ি পৌঁছাতে পারি। আর সব মিলিয়ে রাত হয়তো বারোটা সাড়ে বারোটা একটা বেজেও যেতে পারে, তারও বেশি হতে পারে। তো এখন সামনে গিয়ে রায়গঞ্জের বাইপাসে গিয়ে একটা তোমার হচ্ছে চা ব্রেক দেবো, তার আগে আর কোথাও দাঁড়ানোর সিন নেই। আর সব মিলিয়ে মোট ভালো জার্নিটা হলো, বাট ঠিক আছে, বাজেটটা অনেক কম ছিল, যে কারণে দুদিনের ট্যুর করেছি আমরা। পাঁচ হাজার টাকার মতো এক একজনের বাজেট ছিল। তো আমার আর রাজুর পাঁচ পাঁচ দশ হাজার টাকার টার্গেট নিয়েছিলাম যে দশ হাজার টাকার মধ্যে ট্যুরটা কমপ্লিট করবো। আর ইনশাল্লাহ ট্যুরটা কমপ্লিটও হয়ে গেছে আমাদের। তো এক একজনের পাঁচ হাজার করে লেগেছে, আরও টাকা বেঁচেও গেছে, তো রাস্তায় সেগুলো খেয়ে নেবো। তো মোটামুটি বেশি খরচা নেই, তোমরা চাইলে তোমরা ট্যুর করতে পারো, ঠিক আছে। পয়সা খুব একটা বেশি লাগবে না যদি মেনটেন করে চলো, কারণ এগুলো দেখো টাকা খায় হোটেলওয়ালা আর তোমার হচ্ছে রেস্টুরেন্ট, এইগুলো হচ্ছে টাকা খায়। তো এইগুলো যদি তোমরা সেভ করে চলতে পারো, কারণ আমরা ভাত ফাত যদি খেতাম তো দেখা যাচ্ছে পাঁচশো ষোলো টাকা বিল, তো সেই জায়গায় স্ন্যাক আইটেম, তারপর হচ্ছে চাউমিন ফাউমিন এইসব, মানে সেখানকার লোকাল খাবার খেয়েছি। তো যে কারণে এক এক সাইজ এক এক বারে তোমার হচ্ছে তিনশো সাড়ে তিনশো চারশোর মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তুমি যদি বাইরে গিয়ে বাঙালি খাবার খাবো স্বাভাবিকভাবে দামটা বাড়বে। আর তোমার হচ্ছে হোটেল আলাদের একটু দেখে হোটেল যাচাই করে নেবে, হোটেল কেউ দু হাজার তিন হাজার চার হাজার বলবে, সেই জায়গায় যদি তুমি দু হাজার দেড় হাজারের মধ্যে কমপ্লিট করতে পারো তাহলে সেখানে তোমার টাকা বাঁচবে। এই হচ্ছে বিষয়। আর আমাদের হোটেলের খরচা লেগেছে তোমার শিলিগুড়ি যেদিন প্রথম ছিলাম ওই দিন লেগেছিল সাতশো টাকা, তারপরে দার্জিলিংয়ে যাই, বাইক পার্কিং ধরে বাইক পার্কিং একশো টাকা ধরে সতেরোশো টাকা না ষোলোশো টাকা লেগেছে দার্জিলিংয়ের হোটেলটা। তারপর মিরিকের হোটেলটা হচ্ছে নশো টাকা। আর আর তো থাকিনি কোথাও, তো এখন ডাইরেক্ট বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে টোটাল খরচা। আর যা হচ্ছে খাওয়া আর তোমার হচ্ছে তেলের খরচা, ব্যাস টোটাল এই হচ্ছে আমাদের খরচা। তো দশ হাজার টাকার মধ্যে আমরা সেট করেছি, এই অবধি সাড়ে ন হাজার টাকা খরচা হয়েছে। তেল হাজার টাকার ভরে নিয়েছি, গাড়ির ট্যাঙ্কি ফুল এখন। তো আশা করছি কলকাতা চলে যাবে। এখনো তোমার হচ্ছে দশ হাজার থেকে এখনো আমাদের কাছে আটশো টাকার মতো বেঁচে আছে, ঠিক আছে। দুপুরে লাঞ্চ করে নিই, হ্যাঁ লাঞ্চ করে নিয়েছি। তো লাঞ্চ করেও আমাদের কাছে এখনো আটশো টাকার মতো সেভ হয়ে আছে। তো রাস্তায় হয়তো আরো তিন চারশো টাকা খরচা হবে, বাদ বাকি টাকাটা মানে দশ হাজার টাকার মধ্যে আমার ট্যুর কমপ্লিট এই আর কি। তো তোমরা চাইলে করতেই পারো, ঠিক আছে। আমিও প্রথমে ভয় পাচ্ছিলাম, বাট হ্যাঁ পাহাড়ি রাস্তায় যদি উঠতে চাও তো একটু ভালো বাইক হলে সবচেয়ে ভালো হয়, কারণ বাইকটাই মেন প্রবলেম, ঠিক আছে। ওখানে যে খারাপ পাহাড় দেখলাম, আমার ওই যে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ যদি নিয়ে যেতাম তো খুব প্রবলেম ফেস করতে হতো। আর টায়ার তুমি পাহাড়ে ছোটো গাড়ি নিয়েও গেলে, ঠিক আছে, তোমার হচ্ছে টায়ারটা ভালো দেখবে, তোমার টায়ারের গ্রিপ ট্রিপ থাকে, ঠিক আছে, সেগুলো সব কিছু মেনটেন করতে হবে, সব কিছু মিলিয়েই ভালো, ঠিক আছে। গাড়িটা যদি ওকে থাকে তো সব ভালো, ঠিক আছে। আর গাড়ি যদি খারাপ থাকে তো তোমার জার্নিটাই খারাপ হয়ে যাবে, কারণ ওইসব জায়গায় খুব রিস্কি রাস্তাতে ব্রেক ধরে ধরে মারতে হবে, খুব খুব রিস্ক, খুব রিস্ক। তো নতুন গাড়ি ছিল রাজুর, কোনো প্রবলেম হয়নি। ফাইনালি ফাইনালি আমরা রায়গঞ্জকে ক্রস করে ফেলেছি। নেক্সট টার্গেট হচ্ছে মালদা। তো রায়গঞ্জ ক্রস করে ফেলেছি। এখন এই বাইপাসের ধারে অনেক চায়ের দোকান ফোকান আগের দিন যাওয়ার সময় দেখেছিলাম, তো সামনে হয়তো পাবো, সেখানে গিয়ে একটা ব্রেক দিতে হবে। আর অলরেডি সন্ধ্যে হয়ে গেছে, সময় হয়েছে ছটা আট, আর আমরা এখন সবে রায়গঞ্জ ক্রস করতে, জানি না কলকাতায় ফিরতে কতক্ষণ লাগবে। এদিকে একটা ফুম্মার বাড়ি আছে মালদা, তোমার হচ্ছে কালিয়াচক না মানিকচক, আমি আজ অব্দি কখনো যাইনি, বাট ওখানে হয়তো যেতে পারি ফুম্মার বাড়ি, কারণ অনেক দূর বলে আজ অব্দি কখনো যাইনি। তো ফুম্মার এমনি রাগ করে প্রচুর, বাট আজকে হয়তো যেতে পারি যদি বেশি রাত হয়ে যায়। দেখি এখন মালদা সিটি কতক্ষণে ক্রস করতে পারি। যদি দেখি যে অনেক রাত হয়ে গেছে তাহলে হয়তো থেকে যাবো, কারণ এই রোডের সেফটি হিসাবে আমরা জানি না, কারণ এই রোডে আমি কখনো আসিনি, তো এই রোডের সেফটি ফেফটি বিষয়ে ওটাও একটু দেখতে হবে। তো দেখা যাক, এক জায়গায় এলাম এখন, জায়গাটার নাম হচ্ছে ইটাহার, কোন জেলার মধ্যে পড়ছে সেটা জানি না, মালদা নাকি উত্তর দিনাজপুর। তো যাই হোক, আমি এখন ইটাহার ক্রস করছি। আর আমি ব্রেক দিলাম না, তোমার হচ্ছে রায়গঞ্জে ব্রেক দিয়ে দিই, কারণ হচ্ছে সূর্যের আলো যতক্ষণ আছে ততক্ষণ টেনে দিই। অলরেডি সন্ধ্যে হয়ে গেছে, ছটা পঁচিশ টাইম, বাট যতটা টেনে দেওয়া যায় টেনে দিই, কারণ রাত হয়ে গেলে তোমার হচ্ছে গাড়ি স্লো করতে হবে, স্লো হিসাবে যেতে হবে। জানি না পুরো বাড়ি যাবো কিনা, হয়তো ডাইরেক্ট বেরিয়ে যেতে পারি। তো ওই জন্য যতটা দিন আছে ততটা টেনে দিই। এখন দেখার ফারাক্কাটা কতক্ষণ আমি ক্রস করবো, ফারাক্কা যতক্ষণ ক্রস করতে না পারছি ততক্ষণ মনে শান্তি পাচ্ছি না। ফারাক্কা ক কিলোমিটার সেটা তো শো করছে না, বালুরঘাট বাঁদিকে দেখাচ্ছে। আর এটা তোমার হচ্ছে ইটাহার বলে যে গ্রামীণ শহর নাকি পঞ্চায়েত যাই হোক হবে। তো এখন আমরা সেই জায়গাটায় আছি।
ভাই সাহ রাত দিন সব এক, মোটো ব্লগার বলে কথা। এখান থেকে ফারাক্কা অষ্টাশি কিলোমিটার, জানি না কতক্ষণ লাগবে। এইট এইট কিলোমিটার ফারাক্কা, আমি জানি না এখন আমরা চালিয়েও পারবো কিনা, কারণ হচ্ছে রাতের বেলা এই হোন্ডার বাইকের আলো কম, ঠিক আছে। ফগ লাইটটা লাগানোর কথা ছিল, কিন্তু বিষয় হচ্ছে ফগ লাইট লাগালে বলছে গাড়ির যে গ্যারান্টি আছে, গ্যারান্টি না ওয়ারেন্টি যাই হোক কোনো একটা এ ড্যামেজ হলে ক্লেম করতে পারবে, সেটা দায়িত্বটা ওরা নেবে না। তো যে কারণে আর লাগানো হয়নি। এখন চলো যতটা টেনে বেরোনো যায় যাওয়া যাক, তারপরে কোথাও গিয়ে চা বেরিয়ে দিচ্ছি।
তো গাইজ এই মুহূর্তে আছি তোমার মালদা গাজোলে। তো এখনও ফারাক্কা এখান থেকে প্রায় সত্তর কিলোমিটারের কাছাকাছি গাজল থেকে। তো জানি না কটা বাজবে, রাত বারোটার মধ্যে টার্গেট আছে তোমার হচ্ছে বহরমপুর ক্রস করার। এখন দেখি বহরমপুর কতক্ষণ আমি ক্রস করতে পারি। তো বহরমপুর ক্রস করতে পারলে শান্ত থাকবো, মানে চাপ থাকবে না আর। তো যাই হোক এখন গাজলে আছি, তো জানি না গাজলটা শহর না অন্য কিছু। তো যাই হোক এখন অন্য একটা সময় আসবো, গাজল ফাজল সব কভার করবো, মালদা জেলাকে ভালোভাবে কভার করবো। এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক, আর পারছি না, বাইক চালিয়ে প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে।
তো গাইজ এখন সময় হয়েছে সন্ধ্যে সাড়ে সাতটা, আর আমরা এখন মালদা টাউনকে বাইপাস করে দিচ্ছি। আর তোমার হচ্ছে সামনে ফারাক্কা, আমাদের নেক্সট ব্রেক দেবো ওখানে। আর দেখা যাক ফারাক্কা কটার মধ্যে পৌঁছাতে পারি। তো ফাইনালি ফুম্মার বাড়ি আর যাওয়া হলো না, পরের বার যখন আসবো তখন যাবো। তো প্লিজ ফুম্মা যদি ভিডিওটা দেখো তা রাগ টাগ করো না, পরবর্তী সময় যখন আসবো তখন তোমার বাড়ি যাবো। তো রাস্তা তোমার হচ্ছে রাতের বেলা ট্র্যাকেরই ঝামেলা, তো যাই হোক বেরিয়ে যায়, বাড়ির দিকে বেরিয়ে যায়, কারণ তোমার হচ্ছে বুঝতেই পারছ মালদা কালিয়াচক বাজার ক্রস করছে, আর এখানে ভরপুরটা জ্যামে ফেসে গেছে। সন্ধ্যের টাইম তো সবে সাতটা সাড়ে সাতটা বাজে, তো ভরপুরটা জ্যামে ফেসে গেছে। আর এই মুহূর্তে আছি মালদার কালিয়াচক বাজার, তো ট্রেনে বেরোচ্ছি এখান থেকে। এখন দেখার তোমার হচ্ছে কতক্ষণ লাগে এখান থেকে ক্রস করতে। হ্যাঁ ভাই সব, আর মেন কথা টোটোগুলো সব হাইওয়েতে তুলে দিয়েছে, আর সামনে পুলিশের নাকা চেকিংও হচ্ছে, যে কারণে আরও বেশি লেট। না না নাকা চেকিং না, মানে লোককে হোল্ড করে রেখেছে, দেখো কোথা কোথা থেকে চলে আসছে, এই জন্য হচ্ছে এখানে জ্যাম।
তো গাইস ফাইনালি ফারাক্কার এখানে এলাম, আর তোমার হচ্ছে ফারাক্কা ব্যারের সামনে। আর রাজু এতক্ষণ সেই গাজল থেকে ফারাক্কা অব্দি রাজুই চালিয়ে নিয়ে এসছে। তো এখানে একটু চায় ব্রেক দিচ্ছি, আর চায় ব্রেকটা দেওয়া হয়ে যাক, তারপরে আবার বেরাবো। আর এখন অলরেডি সময় হয়েছে তোমার আটটা সাত, আর ম্যাপ অনুযায়ী একদম ফারাক্কা ব্যারেজের একটু আগে দাঁড়িয়ে আছি। তো এখানে চাপা খেয়ে নিই, ওই পারে আবার রাতেরবেলা পাবো কি পাবো না গ্যারান্টি নেই। দেখতে পাচ্ছ ম্যাপে একদম জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে, ফারাক্কা ব্যারেজের। তো চলো গিয়ে একটু চাপা খেয়ে নিই। তো আমরা ফাইনালি ফারাক্কা ব্যারেজ ক্রস করছি, আর তোমার হচ্ছে দক্ষিণবঙ্গে প্রবেশ প্রবেশ করছি, আর উত্তরবঙ্গকে বিদায় জানাচ্ছি। তো চলে এলাম প্রায় মুর্শিদাবাদ। এবারে ডেস্টিনেশন হচ্ছে আমাদের বহরমপুর, আর বহরমপুর দেখাচ্ছে নিরানব্বই কিলোমিটার, যেতে লাগবে দু ঘন্টা দশ মিনিট। তো এখন সময় হচ্ছে, চায়ের দোকানে একটু ব্রেকটা বেশি দেওয়া হয়েছে, তো যাই হোক এখন সময় হচ্ছে আটটা চুয়াল্লিশ। বলছি যদি দু ঘন্টা আমি যোগ করি তাহলে হচ্ছে আটটা, নটা, দশটা, দশটা চুয়াল্লিশ, আর ওদিকে হচ্ছে দশ মিনিট, আর এদিকে হচ্ছে চুয়াল্লিশ, তাহলে চুয়াল চুয়ান্ন, তাহলে ওই পৌনে এগারোটার মধ্যে, এগারোটা পৌনে এগারোটার মধ্যে আমাদের বহরমপুর হওয়ার কথা। তো যদি দেখি ট্রেনে বেরোতে পারি তাহলে হয়তো সঠিক সময়ে পৌঁছে যাব গুগল অনুযায়ী। তো দেখা যাক কী হয়। সেই হবে রাজশাহী শহর, তো বাংলাদেশের শহর রাজশাহী। ওখান থেকে যদি কেউ থাকুক কখনো আমার সাবস্ক্রাইবার, তাহলে প্লিজ কমেন্টস করো। কখনো কখনো কোনো দিন না কোনো দিন যদি আমি রাজশাহী যাই তো দেখা হবে তোমাদের সাথে, যদি কখনো বাংলাদেশে যাই আর কি। প্ল্যান আছে, বাট সব কিছু সমাধান এখন নয়, কারণ আমি এখন অনেক গরিব ব্লগার। একটা সময় আসবে যখন আমি বড় হয়ে যাব, তখন যাব। তো চলো আপাতত মালদা ব্যারেজটাকে ক্রস করা যাক। রাজু ভাই চালাই এবার, আমি আর পারছি না ভাই, শরীরটা প্রচুর ক্লান্ত হয়ে গেছে রে ভাই সাহেব। ও মা গো, মাজা ফাজা সব ব্যথা করছে। তো তোমার হচ্ছে রাত দশটা পঁচিশ, আর মুখ ফুক সবাই তো অন্ধকার লাগবে, তো এখানে দাঁড়িয়ে বলি।
আমরা এখন বহরমপুর।
তো আমরা এখন বহরমপুর টাউনে আছি, আর এখন অলরেডি রাত হয়ে গেছে দশটা পঁচিশ। আর এখন রাজুকে দিলাম চালাতে, আমি ফারাক্কা থেকে বহরমপুর অবধি চালিয়ে এসেছি, রাজু ডালখোলা থেকে কি কি ওই জায়গাটার নাম গাজল থেকে চালিয়ে এসেছিলো ফারাক্কা অবধি। তো দেখি বহরমপুর সিটি ক্রস করে দেখি কোনো ধাবা টাবা পেলে খেয়ে নেবো কিছু, কারণ সাড়ে দশটা বেজে গেছে। আর এখান থেকে একশো পঁচানব্বই বা দুশো কিলোমিটার ধরে নাও কলকাতা, জানি না কতক্ষণ লাগবে, একটা দেড়টার মধ্যে হয়তো বাড়িতে পৌঁছে যাবো। তো গাইজ বেলডাঙ্গা, এটা কি বেলডাঙ্গা তো?
বেলডাঙ্গা পার করে।
তো গাইজ বেলডাঙ্গা পার করে একটা রেস্টুরেন্ট পেয়েছি, রেস্টুরেন্টের নামটা দেখে Ananya hotel.
Ananya hotel. তো অনন্যা হোটেলের ওখানে যাচ্ছি, খুব খিদে পেয়েছে। আর এখন সময় হয়েছে রাত এগারোটা এগারোটা বারো। তো এখন অর্ডার করেছি, আপাতত চিকেন পকোড়া খাচ্ছি, রুটি তড়কা অর্ডার করেছি, সেগুলো আসবে, কারণ বাড়ি যেতে তো এমনি লেট হয়ে যাবে, তাই না? তো খেয়ে নিই রাস্তায়, এখনও দু ঘন্টা আড়াই ঘন্টা জার্নি বাকি, তো একটু ঢিলা দিয়েছি, কোনো ব্যাপার না, দেড়টা দুটো আড়াইটে একবার চাকদা পৌঁছাতে পারলে আর কোনো চাপ নেই। তো দেখি কী হয়, আপাতত খাওয়া দাওয়া করে নিই। খুব খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে।
তো প্রিয় দর্শক, এই অবধি আমরা চাকদা চলে এসেছি। আর এখান থেকে কল্যাণী মোড় বারো কিলোমিটার দেখাচ্ছে। আর আর আমাদের বাড়ি অবধি পৌঁছাতে আরো সময় লেগে যাবে বেশ খানিকটা, বেশ খানিকটা। তো যাই হোক, that's why রাইডটা বেশ ভালোই কাটলো। ফাইনালি তোমার বারাসাতের একটু আগে একটা চায়ের দোকান খোলা ছিল, তো ওখান থেকে চা খেলাম, কারণ বারাসাত যশোর রোডে তোমার হচ্ছে মানে ট্র্যাকে এত চাপ থাকবে তো ভালো লাগবে না, সেই কারণে এখানে চা খেয়ে নিয়েছি। এখন ডাইরেক্ট বাড়ি যাওয়ার পালা, তো চলো ডাইরেক্ট বাড়ি যাই। তো গাইস, সময় হয়েছে রাত তিনটে তেত্রিশ, আর আমি পৌঁছে গেছি দমদম এয়ারপোর্ট। তো ফাইনালি পৌঁছে গেলাম রাত তিনটে তেত্রিশ, আরও কুড়ি মিনিট মতো লেগে যাবে আমার পৌঁছাতে। তো যাই হোক, ফাইনালি পৌঁছে গেলাম এয়ারপোর্ট। বেশ ভালোই ভালোই সময় গেছে। তো যাই হোক, ফাইনালি রাতে রাতেই পৌঁছে গেলাম, দিনের রিস্কটা নিলাম না। যাই হোক, একটু দাঁড়িয়ে যাই, একটু ব্রেক নিই এখানে। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। উত্তরবঙ্গ তো দক্ষিণবঙ্গ গল্প শেষ এখানেই। আপাতত বাড়িতে যাব, বাড়িতে গিয়ে রেস্ট টেস্ট নিতে হবে, শরীরটা প্রচুর ক্লান্ত। আর বাড়িতে পৌঁছাতে এখনও কুড়ি পঁচিশ মিনিট ধরো চারটে বেজে যাবে। তো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি সবার ভালো লেগেছে কম বেশি, সবাই সবার এটা দিও কমেন্টসের মাধ্যমে, তো মন্তব্যটা দিও আর কি। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। Thank you, thank you for watching, tata, bye bye.